এফ সালমান রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ডে কি কি তথ্য বের হয়ে আসছে। সালমান এফ রহমানকে যতই এখানে তথ্য নেওয়া হচ্ছে ততই লোমহর্ষক তথ্য বের হয়ে আসছে। তিনি সবকিছুর জন্য দায়ী করছেন।
শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা প্রতিদিনই বাড়ছে। হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলা বাড়ার সঙ্গে সঙ্গে তাকে ভারত থেকে ফেরত আনার সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে স্যার, এই যে আমরা যারা এই সরকারের আমলে তো আমরা প্রচুর আমাদের বিরুদ্ধে মিথ্যা ভুয়া মামলা ছিল, যে কারণে আমরা এখন দেশে প্রবেশ করতে পারছি না। তো আমাদেরকে কি দেশে যাওয়ার একটা ব্যবস্থা হবে তো এই সরকারের আমলে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমি আপনাকে বলেছি, এখনো বলছি, you are our pride. এটা মনে করেন না, প্রাইড এই জন্য যে আপনারা বাইরের থেকে কথাগুলো বলে অন্তত আমি সাহস পেয়েছি লেখার এবং কথা বলার।
আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার চেষ্টায় আছেন ভারতীয়দের অনেকে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতিক্রিয়া দাবি করেছেন হাউস অব লর্ডসের সদস্য সন্দীপ ভার্মা।
আওয়ামী লীগের রাজনীতি আপাতত শেষ। আগামী 2, 4, 5 বছরের মধ্যে তারা কোনো অবস্থাতে রাজনীতিতে জনপ্রিয়তা পাবে না। বয়স এখন 80 বছরের মতো। তিনি দেশে আসবেন, রাজনীতি করবেন, এটা তো একেবারে অসম্ভব একটি বিষয়। ভারত তাকে বাংলাদেশে যদি প্রত্যাবর্তন করে, প্রত্যার্পণ করে, এটা অস্বাভাবিক কিছু নয়। তাকে জেলখানায় যেতে হবে এবং জেলে মরতে হবে, এবং এটি তার জন্য সম্মানজনক হবে যে তিনি দেশের মাটিতে মরতে পারেন।
দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের নিউজগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে সর্বপ্রথম আপনার কাছে এই গুরুত্বপূর্ণ সংবাদটি পৌঁছে যায়। তো দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
এফ সালমান রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ডে কি কি তথ্য বের হয়ে আসছে সেই বিষয়ে একটু কথা আপনাদের সামনে তুলে ধরছি। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ড চলছে, তারপরে আরও তিনজনকে রিমান্ড দিয়েছে গতকাল। সালমান এফ রহমানকে যতই এখানে তথ্য নেওয়া হচ্ছে ততই লোমহর্ষক তথ্য বের হয়ে আসছে। তিনি সব কিছুর জন্য দায়ী করছেন প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনাকে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, এবং তিনি দায়ী করছেন সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে। রিমান্ডে ওনার তথ্যের ভিতরে বেশিরভাগই আসছে যত খুন, গুলি এবং যত ধরনের নাশকতা তৈরি হয়েছে তারা তিনজনের কথায় তৈরি হয়েছে।
অনুরূপভাবে আইনমন্ত্রী আনিসুল হককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, রিমান্ডের মধ্যে তথ্য নেওয়া হচ্ছে, এই তথ্যের ভিতরে এসে বলে যাচ্ছে যে আনিসুল হক যা করেছে সবকিছু শেখ হাসিনার অর্ডারে করেছে, শেখ হাসিনার কথাই করেছে, শেখ হাসিনার কারণে করেছে, পাশাপাশি তা বাস্তবায়ন করেছে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। আর এখানে ওবায়দুল কাদেরের কথাও আইনমন্ত্রী আনিসুল হক বলে যাচ্ছে। তাহলে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে এখন এই থেরাপি যখন তাদের উপরে চলছে, শারীরিক থেরাপির ভিতরে সব সত্য কথা তারা বের করে দিচ্ছেন এবং সব কথার ভিতরেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা খুনের জন্য এক এক করে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং ওবায়দুল কাদের। এখন আইনমন্ত্রীও কিন্তু বাদ পড়ছে না, কারণ আইনের বেড়া জালে সে ঠান্ডা মাথায় মানুষ খুন করেছে, জামাত নেতাদেরকে ঠান্ডা মাথায় সে ফাঁসি দিয়েছে। আইনমন্ত্রী আরও অনেক অপোজিশন মানে বিএনপি এবং জামাতের বহু মানুষকে ফাঁসি দেওয়া, আইনের বেড়াজালে ফেলে তাদেরকে বিভিন্ন ধরনের সমস্যায় ফেলার কাজগুলা সে ঠান্ডা মাথা চূড়াগুপ্তা হামলা যেটাকে বলে সেইগুলা করতো আইনমন্ত্রী আনিসুল হক। মুখে ঠান্ডা কথা, ব্রেইডে ছিল তার নাস্তিকতা। সে একজন মানে মুসলমান নাম হলেও তার সকল কিছু ছিল নাস্তিকদের সাথে তার চিন্তা চেতনা। নাস্তিকরা একটা চিন্তা করে, তারা হলো দুনিয়া পরকাল যখন মানুষ বিশ্বাসী না হয় তখন সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর মুসলমান হোক, তার জন্য দুনিয়ার সব কিছু করা সহজ হয়ে যা, বা সে দুনিয়ার সব কিছু করার সময় কোনো চিন্তা করে না যে তাকে কোনো জবাবদিহিতায় দাঁড়াতে হবে। তাই তার কোনো জবাবদিহিতা না থাকার কারণে আজকে আইনমন্ত্রী যত অশ্লীল এবং যত খারাপ আইন বাংলাদেশে তৈরি করেছে, শেখ হাসিনা তাকে দিয়ে করাতে পেরেছে বলে তাকে তিন তিনবার আইনমন্ত্রী বানিয়েছিলেন। 10 বছর পরে সে তৃতীয়বার এসেও 6 মাস আইনমন্ত্রী ছিলেন, কারণ তাকে দিয়ে যা করাতে পারছেন অন্য কোনো আইনমন্ত্রী দিয়ে এরকম কাজ করাতে পারেন নাই। তাই আজকে আইনমন্ত্রী যতই বলুক তার নেত্রীর কথা, তার নেত্রীরও ফাঁসি হবে, তারও ফাঁসি হবে, স্বরাষ্ট্রমন্ত্রীরও ফাঁসি হবে। এবং এই সিরিয়ালে আজকে দেখলাম বগুড়াতে 101 জনের নামে মামলা হয়েছে। শেখ হাসিনা 1 নম্বরে, তারপরে আছে ওবায়দুল কাদের, তারপরে আছে সেখানে বগুড়া 5 আসনের এমপি, বগুড়া 6 আসনের এমপি, যারা আওয়ামী লীগের এমপি ছিল তারা দুইজনের নামও আছে। আজকে আমি কয়েকটা নিউজে তাদের নাম সহ দেখতে পেয়েছি, 101 জনের নামে বগুড়া মামলা হয়েছে। এরকম মামলা সারা দেশব্যাপী করতে হবে এবং আপনারা যারা ভিকটিম, যাদের পরিবারের সন্তান হারিয়েছেন, ভাই বোন মা বাবা যে বেঁচে আছেন, একজনে একটা মামলা আপনারা করে ফেলেন, কারণ মামলাটা করার পরই সেনাবাহিনী বলছে তাদেরকে দিতে পারবে। কারণ ক্যান্টনমেন্টে অনেকেই আশ্রয় চেয়েছে, সেনাবাহিনীর নিয়ম আছে আশ্রয় চাইলে যুদ্ধের সময়ও আশ্রয় দিতে হয়, তারা আশ্রয় দিয়েছে এবং সেনাপ্রধান বলেছে তাদের নামে যখনই মামলা রুজু হবে তখন আমরা পুলিশের কাছে দিয়ে দেব এবং তাদের মামলা পরিচালনায় মামলায় যে রায় হবে সেই শাস্তি তারা পাবে। আর সেনাবাহিনীর ভিতরে যারা অন্যায় করেছে সেনা আইনে কোর্ট মার্শালে তাদের বিচার হবে। অলরেডি জিয়া সহ অনেক সেনা অফিসার সেনাবাহিনীর কাঠগড়ায় আছেন এবং তাদের প্রসেসিংও সেনাবাহিনীর বক্তব্যের মধ্যে আমরা স্পষ্ট হয়েছি যে ভেরি সুন সেনাবাহিনীতেও তাদের সেনাবাহিনীর লোকদের বিচার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা প্রতিদিনই বাড়ছে। হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলা বাড়ার সঙ্গে সঙ্গে তাকে ভারত থেকে ফেরত আনার সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ কথা বলেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে ভারতকে অনুরোধ করা হবে কিনা সে বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে। স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয়, তাহলে আমাদের ভারতকে অনুরোধ করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে। এটি ভারত সরকারের জন্য বিব্রতকর হবে। ভারত এটি জানে এবং আমি নিশ্চিত যে তারা এ বিষয়ে খেয়াল রাখবে।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপ নতুন কোনো বিষয় নয়। বাংলাদেশে কোনো ইস্যুর জন্ম নিলেই সেটি নিয়ে প্রতিক্রিয়া জানাতে ব্যস্ত হয়ে ওঠেন ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারত গমনের পর থেকেই প্রতিক্রিয়া ও মন্তব্যের ঝুলি খুলে বসেছেন ভারতের অনেক রাজনীতিক।
और बांग्लादेश के अंदर जो हिंदुओं पे अत्याचार हो रहे हैं।
শুরুটা হয়েছিল ভারতের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুলে ভরা উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন খবর প্রচারের মাধ্যমে, যার নেপথ্যে ছিল বিজেপির মদতপুষ্ট বিতর্কিত চ্যানেল রিপাবলিক বাংলা। তবে সেসব করে খুব একটা সুবিধা করতে না পারায় এবার প্রতিক্রিয়া জানানোর অস্ত্র নিয়ে নেমেছেন অনেকে। পাশাপাশি আন্তর্জাতিক মহলেও চালাচ্ছেন দেনদরবার। শুরুর দিকে বাংলাদেশ নিয়ে এসব মন্তব্য ছিল ভারতের পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, তবে ধীরে ধীরে এখন তা হয়ে উঠছে ভারতের জাতীয় রাজনীতির অংশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর এখন একে একে বাংলাদেশের দিকে মন্তব্যের তীর ছুটতে শুরু করেছেন অনেকেই।
कि जो दृश्य 1947 में हुआ,
বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বর্তমানে নিজেদের পরিচয় নিয়ে বিপদে আছে বলে মনে করেন ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। হিন্দুদের ওপর নৃশংসতা হচ্ছে বলেও ধারণা তার। বাংলাদেশে হিন্দুদের অবস্থা বর্ণনা করতে গিয়ে আদিত্যনাথ বলেন, সিন্ধু ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কেন এটিকে পাকিস্তানে যেতে দেওয়া হলো? 1947 সালে বাংলাদেশে 22% হিন্দু ছিল, আজ এই সংখ্যা 7 থেকে 8 ভাগে নেমে এসেছে। অর্থাৎ ঘুরিয়ে ফিরে সেই অখণ্ড ভারত প্রতিষ্ঠারই ইঙ্গিত দিয়ে গেলেন সন্ন্যাসী থেকে মুখ্যমন্ত্রী বনে যাওয়া কট্টর এই হিন্দুত্ববাদী নেতা।
अखंड हिंदुस्तान चुकाया है।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে সামরিক সংকটে রূপ দেওয়ারও চেষ্টা চালাচ্ছেন কেউ কেউ। বাংলাদেশে চলমান পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস হামলা বন্ধে নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কর্ণাটক রাজ্যের বিধায়ক রিজওয়ান আরশাদ। 1971 সালে বাংলাদেশের মাটিতে ইন্দিরা গান্ধী যেভাবে সামরিক পদক্ষেপ নিয়েছিলেন, নরেন্দ্র মোদীকেও সেই পথে হাঁটার পরামর্শ দেন তিনি। আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার চেষ্টায় আছেন ভারতীয়দের অনেকে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতিক্রিয়া দাবি করেছেন হাউস অব লর্ডসের সদস্য সন্দীপ ভার্মা। কিয়ার স্টারমারকে পাঠানো এক চিঠিতে তিনি লিখেছেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অবর্ণনীয় সহিংসতা চালানো হচ্ছে, ধর্মীয় উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে অবিলম্বে এই অপরাধের নিন্দা জানানোর আহ্বান জানান তিনি। এরই মধ্যে ভারতের এসব অপতৎপরতার প্রভাব পড়তে শুরু করেছে। সম্প্রতি বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে রিমান্ডে নেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশে বসবাসরত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ও আদালতের আচরণ নিয়েও প্রশ্ন তুলেন তিনি। যদিও বিতর্কিত সাংবাদিকতা করার কুখ্যাতি রয়েছে এই বার্গম্যানের। এর আগে আদালত অবমাননার অভিযোগে জরিমানাও গুনেছিলেন তিনি।
বিশেষজ্ঞদের মতে ভারত নিজেই এখন অভ্যন্তরীণ রাজনীতি, পররাষ্ট্রনীতি সহ একটি আঞ্চলিক সংকটের মুখোমুখি। তাই অতি দ্রুত বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রভাব বিস্তারকে হ্রাস করতে হবে। এছাড়া বিএনপি ও ইসলামপন্থী মিত্ররা ক্ষমতায় ফিরে এলে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে সেটি নিয়ে এখন থেকেই হোমওয়ার্ক শুরু করতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।